Everyone, welcome to school education. আমরা এখন আলোচনা করব ঋষি অরবিন্দের সম্বন্ধে। ঋষি অরবিন্দ Indian history তথা ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের একজন ফেমাস পার্সন ছিলেন। তিনি একজন চরমপন্থী বিপ্লববাদের সঙ্গে যুক্ত ছিলেন এবং পরবর্তী জীবনে তিনি আধ্যাত্মিক জীবনে পদার্পণ করেছিলেন। তার জীবন সম্বন্ধে আমাদের অবশ্যই জেনে রাখা দরকার, পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে। সুতরাং এখানে দেখে নেওয়া যাক, 30টা প্রশ্ন এখানে আলোচনা করা হবে এবং প্রত্যেকটা প্রশ্ন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হবে যাতে পরীক্ষায় এরকম ধরনের প্রশ্ন বা এই রিলেটেড অন্য কোনো প্রশ্ন আসলে আপনারা তার সঠিক উত্তর করে আসতে পারেন। তো দেখে নেওয়া যাক এখানে কোন কোন প্রশ্ন আলোচনা করা হয়েছে। প্রথমেই যে প্রশ্নটা রয়েছে, ঋষি অরবিন্দ জন্ম কবে হয়েছিল? এখানে অপশান কী কী রয়েছে? 15ই আগস্ট 1875, 15ই আগস্ট 1872, 26শে জানুয়ারি 1872, 5ই ডিসেম্বর 1870। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, ঋষি অরবিন্দের জন্ম হয়েছিল 15ই আগস্ট 1872। 15ই আগস্ট নামটা দেখুন আমাদের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত, সুতরাং এই ডেটটা খুব সহজেই মনে থাকবে। শুধু সালটা মনে রাখতে হবে যে 1872 সালে। এখান থেকে মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে তিনি কোথায় জন্মেছিলেন? তিনি জন্মেছিলেন কলকাতায়, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। নেক্সট প্রশ্ন, ঋষি অরবিন্দের পিতার নাম কি ছিল? খুব মজার এখানে একটা প্রশ্ন। দেখি এখানে আপনারা আগে থেকে একটা অ্যান্সার করে নিন, দেখি কে কে সঠিক উত্তর করতে পারেন। এখানে অপশান কি কি রয়েছে? কৃষ্ণধন বসু, দেবেন্দ্রনাথ ঠাকুর, কৃষ্ণধন ঘোষ এবং রাজনারায়ণ বোস। এর সঠিক উত্তর কি? দেবেন্দ্রনাথ ঠাকুর হবে না, এটা বোঝাই যাচ্ছে, সুতরাং দেবেন্দ্রনাথ ঠাকুর আউট। এখানে রয়েছে বাকি যে তিনজনের নাম, তার মধ্যে কে তার পিতা ছিলেন? সবার আগে আমাদের আগে জানতে হবে যে ঋষি অরবিন্দ তার পুরো নাম কি ছিল। তার পুরো নাম আমরা যদি জানতে পারি তাহলে এখানে উত্তরটা খুব সহজে আমরা বার করে নিতে পারবো। ঋষি অরবিন্দের পুরো নাম ছিল অরবিন্দ ঘোষ। সুতরাং এখানে বাকি যে পার্সনগুলো আছে তাদের মধ্যে ঘোষ টাইটেল কার আছে? Option C Krishnadhan Ghosh. সুতরাং অপশান সি এখানে সঠিক উত্তর। তার পিতা কৃষ্ণধন ঘোষ একজন চিকিৎসক ছিলেন এবং তিনি পাশ্চাত্য মনস্ক চিকিৎসক ছিলেন। নেক্সট প্রশ্ন, ঋষি অরবিন্দ কোথায় উচ্চশিক্ষা গ্রহণ করেন? এখানে অপশান কি কি রয়েছে? Oxford, Harvard, Cambridge, London School of Economics. এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি কেমব্রিজ। ঋষি অরবিন্দ কেমব্রিজে উচ্চশিক্ষা গ্রহণ করেছিলেন। এখন এখানে মাথায় প্রশ্ন আসবে যে তিনি উচ্চশিক্ষার জন্য কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন, কিন্তু কি বিষয়ে পড়াশোনা করেছিলেন? তিনি ক্লাসিক্যাল ট্রিপস নিয়ে পড়াশোনা করেছিলেন এবং পরবর্তী সময়ে তিনি ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছিলেন।
নেক্সট প্রশ্ন, ঋষি অরবিন্দ কোন বিপ্লবী সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন? এখানে অপশন কি কি রয়েছে? Brahmo Samaj, Anushilan Samiti, Congress Socialist Party, Indian National Army. এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, অনুশীলন সমিতি। এই অনুশীলন সমিতির সঙ্গে ঋষি অরবিন্দ বিপ্লবিক সংগঠন ছিল এই অনুশীলন সমিতি, এবং এই অনুশীলন সমিতির সঙ্গে তিনি যুক্ত ছিলেন। এই অনুশীলন সমিতির প্রতিষ্ঠা কোথায় হয়েছিল? অনুশীলন সমিতির প্রতিষ্ঠা হয়েছিল কলকাতায়, এবং এটি একটি চরমপন্থী বিপ্লবী কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিল। এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে চরমপন্থী বিপ্লবী কার্যকলাপের সঙ্গে অনুশীলন সমিতি যুক্ত ছিল এবং এই অনুশীলন সমিতির সঙ্গে ঋষি অরবিন্দ যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, অরবিন্দ কোন পত্রিকার সম্পাদক ছিলেন? এখানে অপশন কি কি রয়েছে? যুগান্তর, হিন্দু পত্রিকা, বন্দে মাতরম, অভ্যুদয়। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি, বন্দে মাতরম। বন্দে মাতরম পত্রিকার সম্পাদক ছিলেন ঋষি অরবিন্দ। এই পত্রিকায় তিনি কি প্রচার করতেন? তার যে জাতীয়তাবাদী মনস্কতা, সেই মনস্কতা তিনি এই পত্রিকার মাধ্যমে প্রচার করতেন, অর্থাৎ জাতীয়তাবাদ প্রচার করতেন তিনি। নেক্সট প্রশ্ন, আলিপুর বোমা মামলায় শ্রী অরবিন্দকে গ্রেপ্তার করা হয় কত সালে? এখানে অপশন রয়েছে 1905, 1906, 1907, 1908। এর সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, 1908। 1908 সালে ব্রিটিশ সরকার আলিপুর বোমা মামলার কারণে তাকে গ্রেপ্তার করেছিল। নেক্সট প্রশ্ন, ঋষি অরবিন্দ কোথায় আধ্যাত্মিক জীবন শুরু করেন? কারণ আমি বলেছি তার প্রথম জীবনটা ছিল চরমপন্থী বৈপ্লবিক জীবন এবং তারপর তিনি আধ্যাত্মিক জীবনে পদার্পণ করেছিলেন। সুতরাং এখানে এই প্রশ্নটাই রয়েছে, ঋষি অরবিন্দ কোথায় আধ্যাত্মিক জীবন শুরু করেছিলেন? এখানে অপশন কি কি রয়েছে? বেনারস, হরিদ্বার, পন্ডিচেরি, দার্জিলিং। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, পন্ডিচেরি। ঋষি অরবিন্দ পন্ডিচেরিতে তার আধ্যাত্মিক জীবন শুরু করেছিলেন। এই পন্ডিচেরিতে তিনি তার রাজনৈতিক যে জীবন, সেই রাজনৈতিক জীবন ত্যাগ করে আধ্যাত্মিক জীবন শুরু করেছিলেন। নেক্সট প্রশ্ন, শ্রী অরবিন্দ আশ্রম কোথায় অবস্থিত? এখানে অপশান কি কি রয়েছে? কেরালা, ওড়িশা, পন্ডিচেরি, পশ্চিমবঙ্গ। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, পন্ডিচেরি। পন্ডিচেরিতে শ্রী অরবিন্দ আশ্রম অবস্থিত এবং এখানে তিনি আধ্যাত্মিক জীবন গ্রহণ করে তিনি কোথায় গেছিলেন? পন্ডিচেরি গেছিলেন এবং সেখানেই তিনি শ্রীমাতা বা the mother তার সঙ্গে মিলিত হয়ে এই শ্রী অরবিন্দ আশ্রম গঠন করেছিলেন। এখন the mother বা শ্রীমাতা তিনি কে সেটা কিছুক্ষণের মধ্যে আমরা আলোচনা করছি, তো সেটাও আপনারা জানতে পারবেন।
নেক্সট প্রশ্ন, শ্রী অরবিন্দের আধ্যাত্মিক দর্শনের নাম কি? এখানে অপশান কি কি রয়েছে? কর্মযোগ, রাজযোগ, সমন্বিত যোগ, জ্ঞানযোগ। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, সমন্বিত যোগ। সমন্বিত যোগ মানে কি? সমন্বিত যোগ মানে জীবনের সব দিক থেকে ঈশ্বর সাধনার প্রয়োগ। নেক্সট প্রশ্ন, the life divine গ্রন্থের বিষয়বস্তু কি? খুব খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা থেকে কিন্তু বহুবার পরীক্ষায় প্রশ্ন এসেছে। The life divine গ্রন্থের বিষয়বস্তু কি? তার আগে বোঝাই যাচ্ছে যে the life divine গ্রন্থটি কে লিখেছেন? ঋষি অরবিন্দ। এর বিষয়বস্তু কি? এখানে অপশান কি কি রয়েছে? রাজনীতি, সমাজনীতি, আধ্যাত্মিক দর্শন, সাহিত্য সমালোচনা। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, আধ্যাত্মিক দর্শন। একটি অন্যতম আধ্যাত্মিক গ্রন্থ এবং এটির রচয়িতা ঋষি অরবিন্দ। নেক্সট প্রশ্ন, ঋষি অরবিন্দের মৃত্যু হয় কত সালে? এখানে অপশান কি কি রয়েছে? 1947, 1950, 1952, 1945। এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, 1950 সালে। ঋষি অরবিন্দর মৃত্যু হয় 1950 সালে। এবং ডেটটা কি? এক্স্যাক্ট ডেটটা কি? এক্স্যাক্ট ডেটটা হচ্ছে 5th December। 5th December 1950-তে ঋষি অরবিন্দের মৃত্যু হয়েছিল। নেক্সট প্রশ্ন, যেটা আগেই বলছিলাম যে the mother বা শ্রীমাতা নামে পরিচিত ছিলেন কে? এখানে অপশন কি কি রয়েছে? সারদা দেবী, আন্না বেসেল, মিরোরা আলফাসা, কমলা নেহরু। এর সঠিক উত্তর হচ্ছে option C, Miranda Alfassa. Option C এখানে সঠিক উত্তর। শ্রীমাতা বা the mother, এই যে মিরোরা আলফাসা, তিনি কে ছিলেন? তিনি ছিলেন শ্রী অরবিন্দের অন্যতম শিষ্যা ও সহযাত্রী এবং তারা দুজন মিলেই শ্রী অরবিন্দ আশ্রম পন্ডিচেরিতে নির্মাণ করেছিলেন বা গঠন করেছিলেন। নেক্সট প্রশ্ন, শ্রী অরবিন্দ কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন? এখানে বলা হচ্ছে রাজনৈতিক দল। এখানে অপশান কি কি রয়েছে? ভারতীয় জাতীয় কংগ্রেস, মুসলিম লীগ, কমিউনিস্ট পার্টি, স্বাধীন পার্টি। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ, ভারতীয় জাতীয় কংগ্রেস। শ্রী অরবিন্দ ভারতীয় জাতীয় কংগ্রেসের সঙ্গে রাজনৈতিক দল হিসাবে যুক্ত ছিলেন এবং তিনি একজন চরমপন্থী শাখার নেতা ছিলেন, নরমপন্থী নয়। দুটো ভাগ ছিল, চরমপন্থী এবং নরমপন্থী। তিনি ছিলেন কিন্তু চরমপন্থী শাখার নেতা। নেক্সট প্রশ্ন, সাবিত্রী গ্রন্থটি কি ধরনের রচনা? এখানে অপশান কি কি রয়েছে? উপন্যাস, নাটক, মহাকাব্য, প্রবন্ধ। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, সাবিত্রী গ্রন্থটি মহাকাব্য। এটি আধুনিক ইংরেজিতে রচিত আধ্যাত্মিক মহাকাব্য। সুতরাং এটা কোন ভাষায় রচিত সেটাও আপনারা জেনে গেলেন যে ইংরেজি ভাষায় রচিত। নেক্সট প্রশ্ন, ঋষি অরবিন্দের মতে ভারতের ভূমিকা কি হওয়া উচিত?
এখানে অপশন কি কি রয়েছে? রাজনৈতিক নেতৃত্ব, সামরিক শক্তি, আধ্যাত্মিক নেতৃত্ব, অর্থনৈতিক কর্তৃত্ব। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, আধ্যাত্মিক নেতৃত্ব। তিনি মনে করতেন ভারত বিশ্বকে আধ্যাত্মিকভাবে নেতৃত্ব দেবেন। নেক্সট প্রশ্ন, অরবিন্দ ঘোষ কোন ভাষায় দক্ষ ছিলেন না? এখানে অপশানটা ভালো করে দেখুন, এখানে প্রশ্নটা রয়েছে কি দক্ষ ছিলেন না। তিনি অনেকগুলি ভাষায় দক্ষ ছিলেন, কিন্তু এইখানে অপশানে যে ভাষাগুলো আছে তার মধ্যে একটি ভাষায় তিনি একদম দক্ষ ছিলেন না। সুতরাং সেই ভাষাটা কি? এখানে অপশান কি কি রয়েছে? গ্রিক, ল্যাটিন, স্প্যানিশ, ফরাসি। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, তিনি স্প্যানিশ ভাষায় দক্ষ ছিলেন না। বাকি তিনি গ্রিক, ল্যাটিন, ফরাসি ভাষায় যথেষ্ট দক্ষ ছিলেন। নেক্সট প্রশ্ন, শ্রী অরবিন্দের রাজনৈতিক লেখা কোনটি? এখানে অপশান কি কি রয়েছে? The ideal of Karmayogin, Hindu Swaraj, Gita Rahasya, Discovery of India. এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে option A, the ideal of Karmayogin. The ideal of Karmayogin Shri অরবিন্দের রাজনৈতিক লেখা। এটি তার রাজনৈতিক চিন্তাধারা যা ছিল সেই চিন্তাধারার বহিঃপ্রকাশ এই গ্রন্থ থেকে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, আরেয়া পত্রিকাটি কোন উদ্দেশ্যে প্রকাশিত হয়? আগে পত্রিকাটার নাম অবশ্যই মাথায় রাখতে হবে, আরেয়া। এখানে অপশন কি কি রয়েছে? রাজনৈতিক প্রচার, সামাজিক সংস্কার, আধ্যাত্মিক দর্শনের প্রচার, অর্থনৈতিক শিক্ষা। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, আধ্যাত্মিক দর্শনের প্রচার। আপনারা যখন ঋষি অরবিন্দ সম্বন্ধে আলোচনা করবেন তখন শুধুমাত্র দুটো জিনিস মাথায় রাখবেন। তিনি প্রথম জীবনে ছিলেন চরমপন্থী বৈপ্লবিক একজন নেতা এবং তারপরে তিনি আধ্যাত্মিক জীবনে পদার্পণ করেছেন। সুতরাং যা প্রশ্ন আসবে এই দুটোর মধ্যে থেকেই আসবে। সুতরাং এখানে বোঝাই যাচ্ছে অপশান সি, আধ্যাত্মিক দর্শনের প্রচার, এটাই সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, অরবিন্দ ঘোষ আইসিএস পাস করার পর চাকরি করেননি, কারণ, তার কারণ কি? ব্যর্থতা, তিনি ব্যর্থ হয়েছিলেন, নাকি স্বাস্থ্য সমস্যা, স্বাস্থ্য সমস্যার জন্য তিনি পরীক্ষায় বসতে পারেননি, নাকি ইচ্ছাকৃতভাবে ইন্টারভিউ এড়িয়ে যান, নাকি তিনি বিদেশে থাকতেন বলে তিনি পরীক্ষায় বসতে পারেননি? এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, ইচ্ছাকৃতভাবে ইন্টারভিউ এড়ান। তিনি আইসিএস পরীক্ষায় পাশ করলেও তিনি ইন্টারভিউ দেননি, তিনি ইন্টারভিউ এড়িয়ে গিয়েছিলেন, কারণ তিনি চাননি যে ইংরেজদের অধীনে, তাদের অধীনে চাকরি করতে। সেই কারণেই তিনি আইসিএস পরীক্ষায় পাশ করে তিনি তার যোগ্যতা দেখানোর পরও তিনি ইন্টারভিউতে বসেননি।
নেক্সট প্রশ্ন, শ্রী অরবিন্দের দর্শনে যোগ বলতে বোঝায়, এখানে কি কি আছে? শুধুই ধ্যান, সমাজসেবা, কর্ম, ভাবনা ও সাধনার সমন্বয়, ধর্মীয় অনুশাসন। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, কর্ম, ভাবনা ও সাধনার সমন্বয়কে তিনি যোগের মূল ভাবনা বলে মনে করতেন। নেক্সট প্রশ্ন, শ্রী অরবিন্দ কোন ধর্মের অন্তর্গত ছিলেন? এই প্রশ্নটা খুব সহজ প্রশ্ন, I hope এই প্রশ্নটার উত্তর বলার প্রয়োজন নেই, তবু বলে দিচ্ছি। এখানে অপশান রয়েছে খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, ইসলাম। এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, হিন্দু ধর্ম। তিনি হিন্দু ধর্মাবলম্বী একজন মানুষ ছিলেন। নেক্সট, অরবিন্দ ঘোষ কোন সাহিত্য রীতিতে বেশি লিখতেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে অপশান কি কি রয়েছে? নাটক, কাব্য ও গদ্য উভয়ই, প্রবন্ধমালা, উপন্যাস। এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, কাব্য ও গদ্য উভয়ই। তার কাব্যিক ভাষায় আধ্যাত্মিকতার প্রকাশ তিনি করতেন। নেক্সট প্রশ্ন, শ্রী অরবিন্দ ভারতের স্বাধীনতার পরে কতদিন বেঁচে ছিলেন? ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা কি দেখেছি, তার মৃত্যু হয়েছিল কত সালে? 1950 সালে। 1950 সালের 5 ডিসেম্বর তিনি মারা গেছিলেন। এবং ভারতের স্বাধীনতা হয়েছিল কত সালে? 1947 সালের 15ই আগস্ট। সুতরাং বোঝাই যাচ্ছে তিনি কত বছর আরও বেঁচেছিলেন। স্বাধীনতার পরে 3 বছর তিনি আরও বেঁচেছিলেন। সুতরাং এখানে অপশান বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, শ্রী অরবিন্দের ভাবধারা কার উপর প্রভাব ফেলেছিল? এখানে অপশান কি কি রয়েছে? মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, আম্বেদকর। তিনি একজন চরমপন্থী নেতা ছিলেন এবং তার যে ব্যক্তিত্ব, তার যে ভাবধারা কার উপর প্রভাব ফেলতে পারে, শুধুমাত্র এটুকু ভাবুন, তাহলেই এখান থেকে আপনি সঠিক উত্তর করতে পারবেন। এর সঠিক উত্তর অবশ্যই অপশান বি, সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু তার চরমপন্থী আদর্শ দ্বারা প্রভাবিত হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, শ্রী অরবিন্দের পছন্দের উপনিষদ কোনটি ছিল? এখানে অপশান কি কি রয়েছে? ঈশ উপনিষদ, কেন উপনিষদ, ছান্দোগ্য উপনিষদ, মান্ডুক্য উপনিষদ। এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ, ঈশ উপনিষদ। তার রচনায় ঈশ উপনিষদের উল্লেখ রয়েছে। সেখান থেকেই বোঝা যায় যে শ্রী অরবিন্দের পছন্দের উপনিষদ ছিল ঈশ উপনিষদ। নেক্সট প্রশ্ন, ঋষি অরবিন্দের জীবনে কোন দার্শনিকের বিশেষ প্রভাব ছিল? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে অপশন কি কি রয়েছে? Plato, Herbert Spencer, Socrates, Aristotle. এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, হার্বার্ট স্পেন্সার। বিবর্তনবাদী চিন্তায় তিনি প্রভাবিত হয়েছিলেন।
নেক্সট প্রশ্ন, শ্রী অরবিন্দ রাজনৈতিক আন্দোলন থেকে সরে আসেন কত সালে? এখানে অপশান কী কী রয়েছে? 1908, 1910, 1915, 1920। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, 1910 সালে। 1908 সালে তিনি তার নাম যখন জড়িয়ে যায় আলিপুর বোমা মামলায়, তিনি যখন গ্রেপ্তার হন, তার পরবর্তী সময়ে তিনি আস্তে আস্তে এই চরমপন্থী বিপ্লববাদ থেকে সরে আসেন এবং তিনি আধ্যাত্মিক জীবনে পদার্পণ করেন এবং তিনি 1910 খ্রিস্টাব্দে তিনি তার আধ্যাত্মিক জীবনে পদার্পণ করেছিলেন। এবং তিনি কোথায় চলে গেছিলেন 1910 সালে, সেটাও আগে আলোচনা করলাম, পণ্ডিচেরিতে চলে গেছিলেন। নেক্সট প্রশ্ন, শ্রী অরবিন্দের দর্শনে পূর্ণতা অর্জনের উপায় কি? একজন মানুষের পূর্ণতা অর্জনের জন্য সেই উপায় কি? এখানে অপশন রয়েছে ধ্যান, শিক্ষা, সমন্বিত যোগ, সন্ন্যাস। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, সমন্বিত যোগ। শ্রী অরবিন্দের দর্শনে পূর্ণতা অর্জনের উপায় হচ্ছে সমন্বিত যোগ। জীবন ও আত্মার সমন্বয়ই তার দর্শনের মূল কথা। নেক্সট প্রশ্ন, তার জন্ম শতবর্ষে ভারত সরকার কোন শ্রদ্ধা নিবেদন করেন? এখানে অপশান কি কি রয়েছে? ভারতরত্ন, পদ্মভূষণ, ডাকটিকিট প্রকাশ, মূর্তি নির্মাণ। এই মহান মানুষের মূর্তি তো বহু জায়গায় আছে, বহু মূর্তি আছে, সুতরাং এটা সঠিক উত্তর হবে না, বোঝাই যাচ্ছে। ভারতরত্ন, পদ্মভূষণ, এই যে পুরস্কারগুলোর, এই পুরস্কারগুলোর অনেক উপরে অবস্থান করেন এই মানুষগুলো। মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, ঋষি অরবিন্দ, এই মানুষগুলো ভারতরত্ন পুরস্কারের অনেক উপরে অবস্থান করে। এইগুলো সব সময় মাথায় রাখবেন। সুতরাং এই পুরস্কারও তার সম্মানের জন্য নয়, তার যে জন্ম শতবর্ষ ছিল সেই সময় একটা ডাক টিকিট প্রকাশ করা হয়েছিল। অপশান সি এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ঋষি অরবিন্দ কি প্রকার ভাবনায় ভারত মাতাকে দর্শন করতেন? এখানে অপশান কি কি রয়েছে? মায়ের প্রতিমা, প্রকৃতি, বন্দে মাতরম ভাবনায়, দেবী দুর্গা। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, বন্দে মাতরম ভাবনায়। বন্দে মাতরম গান তার হৃদয়ে ভারত মাতার রূপ ফুটিয়ে তুলত। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, কমেন্ট করে জানান আরও কীভাবে ভিডিওগুলো বানালে আপনারা আরও উপকৃত হবেন। ঋষি অরবিন্দ সম্বন্ধে I hope এবার পরীক্ষায় যদি কোনো প্রশ্ন আসে আপনারা তার সঠিক উত্তর করতে পারবেন, আপনাদের কেউ কোনো রকমভাবে হারাতে পারবে না। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যমে শেয়ার করুন, যাতে অন্যান্য স্টুডেন্টরাও ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। এখনও পর্যন্ত যদি এই চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you.